নানান ধরনের মন্তব্য থাকে। তো কি কথা বা কি আহ্বান দিল সার্জিস? সার্জিস বলছে যে আমাদের যুদ্ধের দ্বিতীয় পর্বের যাত্রা শুরু হয়েছে। আবার কিসের যুদ্ধ, কার বিরুদ্ধে এই যুদ্ধ? আবার বলছে যে আগামী দিনের নেতৃত্বে তরুণরাই থাকবে। তরুণরা কি কোনো পলিটিক্যাল দল করছে?
তারা পারফর্ম করতে পারছেন না। সরকারের মধ্যে একটা শক্তি ঢুকে পড়েছে, বা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূসকে আমি মনে করি অগাস্টে আমাদের সামনে কোনো বিকল্প ছিল না, তার চাইতে বড়, তার চাইতে গ্রহণযোগ্য জাতীয় এবং আন্তর্জাতিক ভাবে কোনো ব্যক্তি ছিলেন না যিনি ওই সময় সরকার প্রধানের দায়িত্বটা নিতে পারেন, প্রফেসর মোহাম্মদ ইউনূসের। কিন্তু তাকে কিছু মিস ইনফরমেশন ফিড করা হয়েছে। তিনি যেহেতু ছিলেন না এবং তিনি যেহেতু বারবার নিজেও
বর্তমান ছাত্রদের যে আন্দোলন বা ছাত্রদের যে কথাবার্তা, তার কিছু থেকে বোঝা যাচ্ছে ছাত্ররা কি আসলে মেজর ডালিমকে ফলো করতেছে কিনা, তা তারা কি মেজর ডালিমের নেতৃত্বে কোনো রাজনৈতিক দল গঠন করতেছে কিনা। দর্শক, এই আলোচনাটা কেন করলাম, কারণ ছাত্রদের আচরণ এবং মেজর ডালিমের কিছু কথা সবকিছু বিনিময়ে এটাই স্পষ্ট হচ্ছে। পাশাপাশি পিনাকি একটা ফেসবুক পোস্টে বলেছিলেন যে জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের আইডল হচ্ছে মেজর ডালিমরা। প্রিয় দর্শক, আমরা এই বিষয়ে নতুন তথ্য জানবো। এর আগে দু একটা আলোচনা শুনবো মেজর ডালিমকে নিয়ে এবং ছাত্রদের বর্তমান কর্মকাণ্ড নিয়ে। সেখান থেকে কিছুটা হল ইঙ্গিত পাবো যে ছাত্ররা আসলে মেজর ডালিমের সাথে নতুন কোনো নেতৃত্ব বা দল গঠন করতেছে কিনা।
অনেকেই বলার চেষ্টা করছেন যে ঘটনার প্রেক্ষাপটের পেছনে একজন গুরু ছিল। তবে আমার কাছে মনে হয় না যে গুরুর আহ্বান। তবে আবার কেউ কেউ বলছেন যে মাঝপথে অনেকটা খেই হারিয়ে ফেলেছিল, মানে গন্তব্যের দিকে যাওয়ার জন্য একজন তো লিডার লাগে। তো যাই হোক, কেন কার কথা আলোচনায় ভিডিও টাইটেল ক্যাপশন দেখে বুঝতে পারছেন। গেল কয়েকদিন আগে মেজর ডালিম তিনি লাইভে আসলেন। আসার পরে তার টোটালি লাইভের বিষয়বস্তু মোটামুটি সবার কাছে ক্লিয়ার। ইভেন এই গণ অভ্যুত্থানকে তিনি এখানেই থামতে দিতে চান না, বা এই জুলাই আগস্টের যে বিপ্লব তিনি সেটাকে নতুন একটা দিগন্তের দিকে নিয়ে যেতে চান। আর ছাত্রদের উদ্দেশ্যে তিনি আহ্বান জানিয়েছেন এবং কি গাইডলাইন দিয়েছেন, প্লাস নিজে কিভাবে এই আন্দোলনের ক্ষেত্রে সহযোগিতা করতে পারে তিনি ছাত্রদের উদ্দেশ্যে বলেছেন যে কোনো প্রয়োজনে যখনই ডাকবে তিনি সাড়া দিবেন। এর পরপরই আজকে সার্জিসের কিছু বক্তব্য কেউ বলার চেষ্টা করছেন যে ইয়েস, এখন তারা একটা টিম হিসেবে কাজ করছে, কেউ বলার চেষ্টা করছেন যে না, বৈষম্য বিরোধীরা তো প্রথম থেকে ভাই এই জায়গাটাতেই ছিল, তো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বোঝেনি, নানান ধরনের মন্তব্য থাকে। তো কি কথা বা কি আহ্বান দিল সার্জিস? সার্জিস বলছে যে আমাদের যুদ্ধের দ্বিতীয় পর্বের যাত্রা শুরু হয়েছে। আবার কিসের যুদ্ধ, কার বিরুদ্ধে এই যুদ্ধ? আবার বলছে যে আগামী দিনের নেতৃত্বে তরুণরাই থাকবে। তরুণরা কি কোনো পলিটিক্যাল দল করছে?
এই পর্যন্ত আমরা ক্লিয়ার যে কোনো দল করছে না, গুঞ্জন আছে, বাট সামনে আসা পর্যন্ত আমরা বলতে পারছি না যে তারা দল করবে না কি করবে না। নাগরিক শক্তি বলছিল যে আমরা কোনো রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হব না, তবে সরকারের উপর প্রেশার গ্রেট গ্রুপ হিসাবে কাজ করে যাব। তো ডালিমের আলোচনা যখন মাঠে, এর মাঝখানে দ্বিতীয় যুদ্ধ, এখন এই বিষয়টা নিয়ে আপনার নানান ধরনের মন্তব্য চলে আসছে। সার্জিস বলছেন আমাদের যুদ্ধটা এখনো শেষ হয়নি, যুদ্ধের একটা পর্ব মাত্র গিয়েছে। তো একটা পর্বে কি ছিল? শেখ হাসিনার পতন। দ্বিতীয় পর্বের নতুন করে যাত্রা শুরু হয়েছে। যতদিন না আমাদের স্বপ্নগুলোকে বাস্তবায়িত করা হচ্ছে, যতদিন না এই দেশ সিন্ডিকেট, চাঁদাবাজি, ক্ষমতার অপব্যবহার থেকে মুক্ত হচ্ছে, ততদিন আমাদের এই যুদ্ধ চলতে থাকবে। যুদ্ধের মধ্যে যেহেতু যুদ্ধ যুদ্ধ আপনি খেয়াল করবেন যে পাঁচই আগস্টের পরবর্তী বা এর আগে পিছে একটা সাক্ষাৎকার ছিল আসিফের, আবার আপনার কার জানি, যে যদি ওই দিন সরকার পতন না ঘটতো তাহলে তারা সশস্ত্র যুদ্ধে লিপ্ত হতো। তো মেশিনারিজ কোথায় ছিল, কি আছে না আছে, থাকতে পারে এখনো বিভিন্ন জায়গায়। সশস্ত্র শব্দটা সম্ভবত ব্যবহার করেছিল, আমার যদি ভুল হয় ক্ষমা করবেন, বাট এরকম কিছু নিশ্চয়ই আপনারাও শুনেছিলেন। তো এখন আবার যখন যুদ্ধ বলা হচ্ছে, তার মানে একটা প্রতিপক্ষ আছে। কারা সেই প্রতিপক্ষ, কাদের বিরুদ্ধে যুদ্ধে নামছেন? এই প্রশ্নটার দিকে অনেকেই ভাবছেন যে শব্দ শব্দগুলোতে এখানে মূল এই মুহূর্তে আমরা দেশে যা দেখছি সিন্ডিকেট, চাঁদাবাজি, এগুলাতে কারা জড়িত, আপনার কি মনে হয়? আমি নাম বললাম না, যাই হোক। এরপর তিনি বলছেন যে আপনার বিভিন্ন জায়গায় তারা এই পর্যন্ত জুলাইয়ের ঘোষণাপত্র ওইটা লিফলেট বিতরণ করছেন এবং বিতরণ পরবর্তী বিভিন্ন জায়গায় গণসংযোগ করছেন, সেখানে তিনি বক্তব্য দিচ্ছেন। নতুন বাংলাদেশ বিনির্মাণের যে যাত্রা শুরু হয়েছে, সেই যাত্রায় আমরা একসাথে ঐক্যবদ্ধ হয়ে আগামীর বাংলাদেশ গড়ব। আমরা বিশ্বাস করি আমরা এই তরুণ প্রজন্ম যদি ঐক্যবদ্ধ থাকি, এই যদি স্পিড থাকে বা স্পিডটা যদি থাকে, তাহলে এই ধাক্কায় আজকের পাঁচশো তরুণ ওই তথাকথিত পঞ্চাশ হাজার রাজনীতিবিদকে প্রতিহত করতে পারবে। এই কথাগুলা আবার একটু কি বলা হয় যে মাঠের রাজনীতিতে ভিন্ন রূপ হয়তোবা ধারণ করতে পারে, কারণ ক্ষমতার খেলায় আমরা দেখছি বৈষম্য বিরোধী ছাত্ররাই নিজেরা নিজেরা একে অন্যকে মার মারছে, একটা কমিটি আরেকটাকে বাদ দিচ্ছে। কালকে নিউজটা দিছি আমি, দেখছিনি আপনারা, আর না দেখলে পরে দেখে নিয়েন যে কেন্দ্রীয় কার্যালয়ে বৈষম্য বিরোধীরা কি ঘটনা ঘটাইছে। আমাদের গণমাধ্যমগুলা এখনো চাটুকারিতা থেকে বের হইতে পারে নাই, ভয়ের সংস্কৃতি থেকে বের হইতে পারে নাই, লিখছে সামান্য আহত, কিন্তু একই ঘটনা আজকে অন্য কোথাও ঘটলে দেখতো মারাত্মক আহত। এগুলোও বের করতে মানে সাইড কাটতে হবে। বলছে যে আমাদের শুধু ডিসিপ্লিন হইতে একটা চেইন অফ কমান্ডে ঐক্যবদ্ধ থেকে সামনে এগিয়ে যেতে হবে। তাহলে চেইন অফ কমান্ডটা কে দিবেন? সার্জিস, হাসনাত, আসিফ নাহিদ, মাহফুজ তো আউট অফ সার্কেল, কে দিবে? কার প্রতি এই নেতৃত্বের জায়গাটার আস্থার জায়গাটা পোলাপানের আছে? কারণ সার্জিসের সাথে অনেকেরই এই মুহূর্তে দ্বিধাদ্বন্দ্ব আছে, বিশেষ করে জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন তাদের ইস্যুতে কিন্তু বরাবরই সার্জিস প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। তার উপরে গণ অধিকার পরিষদের ফারুকের উপরে হামলার পেছনেও বিভিন্নভাবে সার্জিসের নামটাই কানেক্ট করানোর চেষ্টা করছে, বা তিনি হয়তো আছেন বা নাও থাকতে পারেন। তিনি এটাকে অবশ্য একটা ক্লারিফিকেশনও দিয়েছেন। সার্জিস বলছেন, আমরা বিশ্বাস করি এই বিপ্লব দ্বীপজেলা ভোলা থেকে পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়বে, আর আমরা আপনাদেরকে সেই লড়াইয়ে দেখতে পাবো আগামীর বাংলাদেশে। এখানে অনেক সমন্বয়করা উপস্থিত ছিলেন। তো এই যে শব্দগুলোতে যে কিছু বিষয় আছে, যুদ্ধ, আবার উপদেষ্টা মাহফুজ বলছিল একটা বড় যুদ্ধ হবে, তো তাদের মুখে মুখে এখন যুদ্ধ যুদ্ধ শব্দটা কিন্তু আস্তে আস্তে আসা শুরু হয়েছে। তো কেউ কেউ বলার চেষ্টা করছেন এই যুদ্ধটা বেসিক্যালি আপনার বিএনপিকে ফেস করতে হবে, কারণ আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার দৌড়ে তারাই আছে, আর যে ইস্যুগুলোতে তারা কথা বলছে সেগুলোর মধ্যে একটা বড় ধরনের ভূমিকা তারাই রাখছে। আবার প্রকাশ্যে অপ্রকাশ্যে ইশারা ইঙ্গিতে বিএনপি এবং বৈষম্য বিরোধীর মধ্যে একটা আভ্যন্তরীণ দ্বন্দ্ব চলছে, ত্রিমুখী চলছে রাজনীতি। তো পেছনে কে আসলে? সবাই বলছেন যে বৈষম্য বিরোধীরা, কেউ কেউ বলছেন যে না ভাই, মেজর ডালিম হয়তো পেছন থেকে এখন কমিউনিকেট করছেন তাদের সাথে। আবার যেহেতু পিনাকি, ইলিয়াস তাদের সাথে মেজর ডালিমের ভালো সম্পর্ক, সমন্বয়কদেরও ভালো সম্পর্ক। সো পাঁচই আগস্ট পতনের আগে একটা টিম ছিল, সেই টিম হয়তো আবার নতুন আসতে পারে, নানান কিছু ঘটতে পারে।
একটি বা দুটি সাক্ষাৎকার পত্রিকায়, দুটি সাক্ষাৎকার সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার মধ্যে আছে। একটি নিউজ সম্পাদক নুরুল কবিরের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার, একটি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে ওয়াকারুজ্জামানের প্রথম আলোর সঙ্গে সাক্ষাৎকার, একটি বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের অন্যতম অভিযুক্ত এবং দণ্ডপ্রাপ্ত আসামি মেজর ডালিমের একটি একজন ইউটিউবারের সঙ্গে সাক্ষাৎকার এবং আরেকজনের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সাক্ষাৎকার। এগুলো মোটামুটি ভাইরাল আলোচনার মধ্যে আছে। এগুলো থেকে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে সাক্ষাৎকারগুলো যদি আমি এক জায়গায় করি, সরকার আসলে খুব দুর্বল একটা জায়গায় আছে। সরকারের পারফরমেন্স নিয়ে সরকার প্রধান নিজেই সন্তুষ্ট নন, অনেক কিছু তিনি বুঝে উঠতে পারছেন না বা তার সরকার বুঝে উঠতে পারছে না, তাদের অভিজ্ঞতা সীমাবদ্ধ থাকছে। সেনাবাহিনী ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকবার তেমন কোনো আগ্রহ তাদের নেই। তারা রাজনৈতিক প্রক্রিয়ায় দেশটা চলুক সেটা চায়। বাংলাদেশের গণমাধ্যমের কোনো কোনো অংশের মধ্যে কিছু কিছু শক্তিকে উস্কানি বা প্রমোট করবার, নেতিবাচক শক্তিকে প্রমোট করবার একটা প্রবণতা বাংলাদেশকে ইডিওলজিক্যালি, ফিলসফিক্যালি একটা ভিন্ন ডিরেকশনে নিয়ে যাওয়ার প্রবণতা এবং বাংলাদেশের সাংবাদিকতার যে চটুল সাংবাদিকতা, যেটাকে পাপেট, সোল নানাভাবে আমি অভিহিত করেছি, একটা ভাইরাল হবার প্রবণতা এবং নিম্নমানের সাংবাদিকতা, অনেক খ্যাতিমানদের মধ্যেও সেই প্রবণতাটা লক্ষণীয়। মোটা দাগে আমি এই চারটে সাক্ষাৎকারকে কেন্দ্র করে আমার বক্তব্যটা রাখলাম। সরকার কি করছে? কমিশনগুলো করেছে, সংস্কার করবে, কখনো ডিসেম্বরে নির্বাচন, কখনো জুলাইয়ের মধ্যে নির্বাচন, এইসব কথাবার্তার মধ্যে সরকার আছে। কিন্তু যেটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে সেটা তারা আসলে ডেলিভার করতে পারছেন না, তারা পারফর্ম করতে পারছেন না। সরকারের মধ্যে একটা শক্তি ঢুকে পড়েছে, বা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূসকে আমি মনে করি অগাস্টে আমাদের সামনে কোনো বিকল্প ছিল না, তার চাইতে বড়, তার চাইতে গ্রহণযোগ্য জাতীয় এবং আন্তর্জাতিক ভাবে কোনো ব্যক্তি ছিলেন না যিনি ওই সময় সরকার প্রধানের দায়িত্বটা নিতে পারেন, প্রফেসর মোহাম্মদ ইউনূসের। কিন্তু তাকে কিছু মিস ইনফরমেশন ফিট করা হয়েছে। তিনি যেহেতু ছিলেন না এবং তিনি যেহেতু বারবার নিজেও বলেন রাজনীতির মানুষ না, সেগুলো দ্বারা তিনি কনভিন্সড হয়ে তিনি এমন কিছু মন্তব্য বিভিন্ন সময় করে ফেলেছেন যাতে করে ওই শক্তিটা অনেক বেশি শক্তিমান হয়ে উঠেছে। জুলাই অগাস্টের যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানটা আসলে এই আন্দোলনটা কোটা বিরোধী আন্দোলন ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে। একেবারে শেষ পর্যায়ে এসে এটা ছাত্র জনতার অভ্যুত্থানে পরিণত হয়েছে। স্পন্টেনিয়াস একটা মুভমেন্ট, এর কোনো একক নেতা ছিল না, এর কোনো স্ট্রাকচার নেতৃত্ব ছিল না। যারা কোটা বিরোধী আন্দোলনে ছিলেন তারা এই ধারাবাহিকতাটা ধরে রেখে পরিণতিটার দিকে নিয়ে গেছেন। কিন্তু আমাদের খেয়াল রাখা দরকার, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে যারা অংশ নিয়েছেন, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় বীর তারা। কিন্তু তেপ্পান্ন বছরের ইতিহাস সেটা আমাদের মানতেই হবে যে স্বপ্ন, আকাঙ্ক্ষা, লক্ষ্য নিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। স্বাধীনতা বিরোধীরা যেমন সেই স্বাধীনতার সাফল্যকে নস্যাৎ করবার চেষ্টা করেছে, আমাদের মুক্তিযুদ্ধে অংশ নেওয়া অনেকেই কিন্তু সেই প্রক্রিয়ার সঙ্গে নানাভাবে নিজেদের ব্যক্তি স্বার্থে, গোষ্ঠী স্বার্থে জড়িয়ে পড়েছেন। অনেক মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী কাজ করেছেন। অনেক বীরউত্তমকেও তো আমরা দেখেছি দুর্নীতির সঙ্গে জড়িয়েছেন, বীর বিক্রমকে দেখেছি আহ সরকারি কাজ টেন্ডার নিয়েছেন, কাজ করেননি, টাকা তুলে নিয়েছেন, বড় বড় মুখে কথা বলেন। আমরা জানি তো এইসব ইতিহাস, আপনারাও বুঝতে পারছেন আমি কাদের কথা বলছি।
এই যে গণজাগরণ মঞ্চ দেখলাম আমরা, হ্যামিলনের বংশীবাদক তারা, গোটা দেশ তাদের পেছনে ছুটেছে। আমি অবশ্য ছুটিনি, অনেকেই হয়তো ছোটেননি, কারণ আমার কাছে মনে হচ্ছিল ওই আন্দোলনটা ওই সময়টাই আসলে বাংলাদেশে একটা বড় বৈপ্লবিক পরিবর্তন হতে পারত যদি তারা সমাজের অন্যান্য বিষয়গুলোকে তার সঙ্গে সন্নিবেশিত করতে পারত। শুধুমাত্র ঘৃণা ছড়ানো আর রাজাকারের ফাঁসি চাই ছাড়া তাদের কোনো বক্তব্য ছিল না, আর যে কারণে সেটা টেকেনি। সংসদ সদস্যরা তাদের ডাকে রাস্তায় বেরিয়ে এসেছেন, প্রদীপ জ্বালিয়েছেন, এবং সেই গণজাগরণ মঞ্চের নেতাদের আজকের পরিণতি, কেউ তাদের নামও চেনে না, তারা রাস্তাঘাটে নিগৃহীত হয়েছেন। ইতিহাসে যে ঔজ্জ্বল্য তাদের থাকবার কথা সেটা তাদের মধ্যে নেই, তাদের নামের সঙ্গে এখন আর নেই, বরং অনেক বেশি নেতিবাচক কথাবার্তা তাদেরকে ঘিরে। একই অবস্থা চব্বিশের আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, এই যে সমন্বয়করা, প্রথমে তারা নিজেরাই বলেছেন তাদের কোনো স্ট্রাকচার নেই, একশো আটান্ন জন একজন আরেকজনকে চেনেন না। এমন অনেককে দেখেছি, এই যে আজকে যাদের নাম আমরা দেখি, যারা সরকার আছেন, তারা যখন খানিকটা বিতর্কের মধ্যে জড়িয়ে যাচ্ছেন বা তাদের নিয়ে যখন সংশয় তৈরি হচ্ছে, তখন যারা কথা বলেছেন তাদেরকেও কিন্তু আজকে আমরা দেখি না। লক্ষ লক্ষ ছাত্র সমাজের নামে আজকে তারা সরকারে ঢুকে পড়েছেন, সরকারে ঢুকে আবার দল করবার চেষ্টা করছেন। অভিযোগ আছে নানা রকমের দুর্নীতি, পদোন্নতি, এগুলোর সঙ্গে তারা জড়িয়ে পড়েছেন এবং বাংলাদেশকে একটা ভিন্ন খাতে প্রবাহিত করবার জন্যে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের যে বিরোধী শক্তি, তাদের সঙ্গে এক ধরনের সখ্যতা তৈরি করে বাংলাদেশের চার পাঁচজন মানুষ, অন্ধকারের মানুষ যাদেরকে বলা যেতে পারে, সবাই নামে চেনেন, গুণী জ্ঞানী হিসেবেও তারা পরিচিত, কিন্তু তারা বাংলাদেশকে এমন একটা ব্র্যান্ডিং করবার চেষ্টা করছেন, এমন একটা ডিরেকশনে নিয়ে যাবার চেষ্টা করছেন, বাংলাদেশের মানুষের, বিশেষ করে যে মানুষ অসহায়, যে মানুষ দরিদ্র, যে মানুষ শিক্ষা দীক্ষায় কম, তাদের ধর্মীয় অনুভূতিকে পুঁজি করে বা তাদের আবেগকে ব্যবহার করে বাংলাদেশকে একটা ভিন্ন ডিরেকশনে নিয়ে যাবার চেষ্টা করছেন। মনে রাখতে হবে বাংলাদেশের জন্ম এই কারণে হয়নি, এবং বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ, একই সঙ্গে বাংলাদেশের মানুষের মধ্যে গণতান্ত্রিক চেতনা অত্যন্ত প্রবল। বাংলাদেশের মানুষ, তার মধ্যে এক ধরনের আধুনিকতাও আছে, উদারনৈতিক গণতন্ত্র আছে। এই যে প্রফেসর মোহাম্মদ ইউনূসের কথা আমরা বলি না, ওয়েস্টার্ন ডেমোক্রেসি, লিবারেল ডেমোক্রেসির তিনি অনুসারী, কিন্তু তিনি কিভাবে এই একটা ডিরেইলড শক্তির সঙ্গে যুক্ত হয়ে পড়লেন, এটা আসলে তার পলিটিক্যাল মাইন্ডস বা রাজনৈতিক চিন্তা ভাবনার, তিনি নিজেও যেটা স্বীকার করেন, সীমাবদ্ধতার কারণে তিনি এর মধ্যে ঢুকে পড়েছেন, কিন্তু তাদের তাকে রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব।
এখন নানা কথা বলা হচ্ছে, এক এক সময় এক এক কথা বলা হচ্ছে। সংস্কার আগে, নির্বাচন পরে, স্থানীয় সরকারের নির্বাচন করতে হবে, ডাকসুর নির্বাচন করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে। প্রোক্লেমেশন, বাংলাদেশের উনিশশো একাত্তর সালের দশই এপ্রিলের যে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, এর চাইতে বড় কোনো ঘোষণা একটা দেশের জন্য অঙ্গীকারের জন্য দরকার নেই। অঙ্গীকার, আমরা সাম্য প্রতিষ্ঠা করব, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করব, গণতন্ত্রের আকাঙ্ক্ষা নিয়ে জন্য বাংলাদেশের জন্ম হয়েছে। গণতন্ত্র থাকলে আপনার প্রতিটি মানুষের অধিকার নিশ্চিত হয়। আপনি যে ধর্মের হন না কেন, আপনি যে বর্ণের হন না কেন, যে গোত্রের হন না কেন, যে এথনিক গ্রুপের হন না কেন, সেই জায়গাগুলোতে আমরা মনোযোগ না দিয়ে নানা রকমের বয়ান হাজির করবার চেষ্টা করা হচ্ছে। এবং যে রাজনৈতিক শক্তি আসলে সামনে জনগণের প্রতিনিধিত্ব করবার কথা, সেই শক্তিকেও আন্ডারমাইন করবার চেষ্টা করা হচ্ছে। আমি মনে করি বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচন দরকার। আওয়ামী লীগ যদি নির্বাচন করতে চায়, এটা যেহেতু নিষিদ্ধ রাজনৈতিক দল না, তাদের যদি সাহস থাকে তারা নির্বাচন করবে, এবং আমি মনে করি তাদের সেই নির্বাচন করবার অধিকারও, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। বিএনপি যে কর্মসূচি দিয়েছে তার অধিকাংশ এখন অ্যাকসেপ্টেবল সবার কাছে, তাকে আন্ডারমাইন করবার কোনো চেষ্টা করার কোনো সুযোগ নেই। ভুল ত্রুটি তো থাকেই, দেখা যাক আমাদের সামনে অপশন কি। জামায়াত পারলে করুক, কিন্তু তারও তো অতীত আছে, সেটাও আমাদের মাথায় রাখতে হবে। সব মিলিয়ে আমি যেটা দেখি, শাসনের একটা দুর্বলতা তৈরি হয়েছে বাংলাদেশকে ভিন্ন খাতে, এবং আন্তর্জাতিক মহল এটা আর অ্যাকসেপ্ট করবে না। এখানে বিনিয়োগ, ব্যবসা কিছুই হবে না যদি না পলিটিক্যাল স্টেবিলিটি আসে, এখানে যদি নির্বাচন না হয়। এমনকি আপনি যদি সরকারের অনেক কিছু নিয়ে, আমি বা যেহেতু আমি বা আমাদের প্রতিষ্ঠান সিজিএস থেকে আমরা এই যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, বাক স্বাধীনতা, ব্যক্তির স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা নিয়ে কাজ করেছি, সাইবার সিকিউরিটি অ্যাক্ট নিয়ে কাজ করছি। আপনি দেখেন সাইবার সিকিউরিটি অ্যাক্ট এটা বাতিল করবার কথা, এখন এখন সেটা সাইবার সুরক্ষা অধ্যাদেশ নামে হাজির করবার চেষ্টা করা হচ্ছে। কিন্তু এই খসড়ার মধ্যেও যদি আমরা দেখি, এরা কিন্তু ওই আগেকার রাজনৈতিক শক্তিগুলো ক্ষমতাসীনদের বলয় থেকে বেরোতে পারেনি, সেখানেও কিন্তু অপব্যবহারের নানা ঝুঁকি কিন্তু দেখা যাচ্ছে। এবং কিছু কিছু ধারা বাদ দেওয়া হয়েছে, কিন্তু পুরনো আইনের মতোই এখানে গ্রেপ্তারি পরোয়ানা, তল্লাশি, গ্রেপ্তারের বিধান রাখা হয়েছে, যেটা খুবই উদ্বেগজনক। কিছু কিছু বিষয় এখানে যুক্ত করা হয়েছে যে সাইবার বুলিং, ব্ল্যাকমেলিং, অশ্লীল বিষয়বস্তুর প্রকাশনা সংক্রান্ত একটি ধারা। কিন্তু বিতর্কিত ডিজিটাল নিরাপত্তা আইন এবং সাইবার নিরাপত্তা আইনের মত প্রকাশকেই অপরাধ হিসেবে বিবেচনা করা হতো, এবং সাইবার সুরক্ষা অধ্যাদেশেও খসড়ায় এমন ধারা রাখা হয়েছে যেটির মাধ্যমে আইনটি অপব্যবহারে অস্ত্র ক্ষমতাসীন ব্যক্তি বা পুলিশের হাতে তুলে ধরা হয়েছে। কি পরিবর্তন আপনি করলেন? জাস্ট একটা উদাহরণ দিলাম আমি। আপনি একে গ্রেপ্তার করছেন, ওকে গ্রেপ্তার করছেন, আপনি ব্যবসায়ীদেরকে ঢালাও ভাবে, হ্যাঁ ব্যবসায়ীরা যে বাংলাদেশে অপরাধ করেনি, দালাল হিসেবে নিজেদেরকে সমাজে তুলে ধরেনি, একথা অনস্বীকার্য, তুলে ধরেছেন। কিন্তু এমন কোন শ্রেণী পেশার মানুষ ছিলেন না। আমাদের সাংবাদিকরা কি করেছেন, শিল্পীরা, সাহিত্যিকরা, খেলোয়াড়রা, কেউ কি বাদ ছিলেন? কিন্তু এই যে ব্যবসায়ীদের আপনি চেপে ধরছেন বড় বড়, এতে করে তো আমার দেশের অর্থনীতি বিপর্যস্ত হয়ে পড়ছে। হ্যাঁ, আপনি তার সুনির্দিষ্ট অপরাধের বিচার করেন, কিন্তু ওই যে ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে দেয়া, বিদেশে যেতে না দেয়া, দুদকে ডেকে নিয়ে আপনি জায়গা জমি ক্রোক করছেন, ও সবাইকে মামলায় ফাঁসিয়ে গ্রেপ্তার করবার চেষ্টা করছেন, এগুলো আসলে আখেরে কাজ দেবে না। দু হাজার সাত আটেও কাজ দেয়নি, এখনো এগুলো কাজে দেবে না। এবং মাথায় রাখতে হবে, আমি বিশেষ করে এখন যারা বিচার প্রক্রিয়ার সঙ্গে আছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে আছেন, দুদকে আছেন, তাদেরকে এটা মাথায় রাখতে হবে, এই যে শাসন ক্ষমতার সঙ্গে যুক্ত কতিপয় ইম্যাচিউর, আবেগী, এদের দ্বারা প্ররোচিত না হয়ে আইনসম্মতভাবে, সুবিবেচনা প্রসূতভাবে আপনারা অ্যাকশনগুলো নেবেন। মাথায় রাখতে হবে যে বাংলাদেশে একটা নির্বাচন করতে হবে পঁচিশে বা ছাব্বিশের শুরুর দিকে। সেই নির্বাচনের পর একটা রাজনৈতিক শক্তি ক্ষমতায় আসবে এবং সেই রাজনৈতিক শক্তিকে আসলে জনগণের পালস বুঝে সমাজের সকল শক্তিকে বিবেচনা নিয়ে কাজ করতে হবে। কাজে আপনারা যদি এমন কোনো কাজ করেন ওই দু হাজার সাত আটের মতো আবেগে এবং বিশেষ বিশেষ
আসসালামু আলাইকুম। মেজর ডালিমের ফিরে আসাকে কেন্দ্র করে এই মুহূর্তে বাংলাদেশের মিডিয়া প্ল্যাটফর্মে যারা বিশ্লেষকরা আছেন নানানভাবে এক একজন বিশ্লেষণ করছেন। আমি প্রথম দিনই একটা ভিডিও করেছিলাম যে মেজর ডালিমের যেই ভিডিওটা ছিল বা লাইভের বিষয়বস্তুটা ছিল, সেইখানে আওয়ামী লীগের তুলনায় বিএনপি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। কারণ অনেক কিছুতে আওয়ামী লীগ যে বক্তব্যগুলো দিয়ে আসছিল, বিশেষ করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের ইস্যুতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ঘিরে যে বক্তব্যগুলো ছিল, এগুলোর পক্ষে আসলে ওরকম শক্ত কোনো এভিডেন্স আওয়ামী লীগ এর আগে দেখাতে পারে নাই। তো এই যে একটা বক্তব্য ছিল, তখন এটা একটা পারসেপশন ছিল, কিন্তু মেজর ডালিম তিনি লাইভে এসে যে বক্তব্যগুলো দিয়েছেন, বিএনপি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইভেন লিভিং লিজেন্ড এই মুহূর্তে বেগম খালেদা জিয়া, তাকে নিয়ে তিনি কিছু বক্তব্য দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, কেন মেজর ডালিম এখন আসলে তিনি লাইভে আসলেন? তিনি তো বাংলাদেশে বসবাস করেন না যে আওয়ামী লীগ সরকারের সময় তিনি লাইভে এসে কোনো কথা বললে তাকে বিপদের সম্মুখীন হতে হবে। আমরা যতদূর জানি তিনি পাকিস্তানে বসবাস করছেন। কেন সাংবাদিক ইলিয়াস ভাই এই মুহূর্তে ওনাকে নিয়ে আসলেন, তিনি কেন আগে আনলেন না? আবার লাইভে এসে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন, এই কথাগুলো ম্যাক্সিমামে তিনি তার বইতে লিখে রেখেছেন। কিছু কিছু জায়গায় স্মৃতি একটু এলোমেলো আছে, হয়তোবা বয়সের ভারে তিনি তার বয়সটা ভুলভাল বলছিলেন। আবার টুকিটাকি কথাবার্তা ছিল যেগুলা একটার সাথে আরেকটা সাংঘর্ষিক ছিল ওনার কথাগুলাই। বিশেষ করে যে উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ ভারতের পক্ষে হয়েছে, তো তিনি তো মুক্তিযোদ্ধা ছিলেন, বীর বিক্রম বা বীর প্রতীক ওনার যে পদবি আছে, যেই হোক, তো তিনি কেন তাহলে যুদ্ধ করলেন? এরকম নানান প্রশ্ন নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। এখন ফ্যাক্ট হচ্ছে যে ওনাকে কি পরিকল্পিতভাবে আসলে লাইভে আনা হয়েছে সাংবাদিক ইলিয়াস? কেউ কেউ বলছেন যে হ্যাঁ, ওনাকে পরিকল্পিতভাবে আনা হয়েছে। কেন? কি পরিকল্পনা সাংবাদিক ইলিয়াস এখানে বাস্তবায়ন করতে চাইলেন? আওয়ামী লীগকে খাটো করা? যদি তাই হতো, এই টোটাল ভিডিও দেখে আওয়ামী লীগকে খাটো করার মতন এখানে বক্তব্য নতুন কিছু নাই এই মুহূর্তে, অন্তত রাইট now Awami League বাংলাদেশে এই মুহূর্তে মানুষের কাছে সবচেয়ে একটা নেগেটিভ দল, পাশাপাশি একটা অপছন্দের তালিকায় কিন্তু সর্বশীর্ষে আছে। সময়ের সাথে সাথে বাঙালি পরিবর্তন হয়ে যাবে, এটা স্বাভাবিক। আচ্ছা, আর আওয়ামী লীগরে ভালো বললেই কি আর খারাপ বললেই কি, আওয়ামী লীগ তো মাঠে নাই। কোনো একটা দলকে সুবিধা দিতে মেজর ডালিমকে লাইভে আনা হয়েছে, পাশাপাশি কোনো একটা দেশের প্রতি পজিটিভ একটা ভাইব তৈরি করতে মেজর ডালিমকে লাইভে আনা হয়েছে। এরকম অনেক বিশ্লেষকরা কিন্তু তারা এগুলাতে আইডেন্টিফাই করছেন যে এই মুহূর্তে জামাতকে সুবিধা দিতেই মেজর ডালিম তিনি লাইভে এসেছেন। তার এই লাইভটার ইন্টেনশনালি ইস্যু ছিল আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পথে বিএনপি হচ্ছে দৌড়ে এগিয়ে আছে, আবার জামাতও যাইতে পারে, পারসেপশন বলছে বিএনপি যাবে, লম্বা সময় লেট হলে আবার জামাতও যাইতে পারে। এখন জামাত এবং বিএনপির মধ্যে যেই খেলাটা সামনে ঘটবে, এইখানে নেগেটিভ পজিটিভ একটা ইস্যু জরুরি, যে কারা নীতি নৈতিকতার দিক থেকে আগানো, এরকম একটা ইস্যু এখানে জরুরি। তো বিএনপির যে ফিল্ডটা আছে সেই ফিল্ডের মধ্যে এই ধরনের লাইভের যে বক্তব্য ছিল টোটাল টোটাল যে তিনি চার হাজার সামরিক অফিসারকে হত্যা করেছেন জিয়াউর রহমান, কেন? ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য। তিনি কোরআন ছুঁয়ে ওয়াদা ভঙ্গ করেছেন, তিনি বাংলা লিখতে জানতেন না, তিনি কাঁধে কোদাল নিয়ে গেঞ্জি পরে যে ছবি করেছেন এগুলো ফটোশুট ছিল, পেছনে অন্য কিছু ছিল। বা উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সময় তারা পঁচিশ বছরের যে মেটিকুলাস প্ল্যান করেছিলেন, সেই প্ল্যান থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি সরে আসছিলেন। ইভেন জিয়াউর রহমান যে মারা যাবে তিনি জানতেন। তাহলে এটার পিছনে কি তিনাদের হাত ছিল বা it's a part of plan? এরকম জিনিসগুলো তিনি যখন আলোচনায় আনছেন, এখানে বিএনপির প্রতি মানুষের কোথাও না কোথাও একটু নেগেটিভ ইমেজ তৈরি হয়েছে। মানে আমরা মোটা দাগে যদি বলতে চাই, যারা বিশ্লেষণ করছেন, অনেকের বিশ্লেষণ আমি শুনেছি মিনিমাম পঁচিশ থেকে তিরিশ জনের টকশু সবকিছু, আর এই লাইভটা আমি খুব মনোযোগ দিয়ে শুনছি। আমার কাছে মনে হয়েছে এই লাইভটাতে ঠিক নির্বাচনের আলোচনা যখন চলছে, মাঠে একটা নির্বাচনের প্রস্তুতি চলছে, ক্ষমতায় কে যাবে, জামাত নাকি বিএনপি, ঠিক এই জায়গাতে কিন্তু লড়াইটা হবে জামাত অথবা বিএনপি। সেই মুহূর্তে এই লাইভটা, এখানে নতুনত্ব কোনো কিছু ছিল না, শুধুমাত্র জিয়া পরিবারকে কেন্দ্র করে বা জিয়াউর রহমানকে কেন্দ্র করে কিছু স্পর্শকাতর তথ্য তিনি প্রকাশ করেছেন।
টোটাল এই লাইভটাতে বিএনপিও বদনাম হয়েছে, আওয়ামী লীগও হয়েছে, হয় নাই কি জামাত। এখন কেউ কেউ বলার চেষ্টা করছেন সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি আসলে জামাতকে ক্ষমতায় আনতে চান, এটা আবার দাবি করছে কে? আমার কথা না কিন্তু এগুলা ইনফিটিউবের সাংবাদিক শাহেদ, তাদের মধ্যে আবার একটা দ্বন্দ্ব আছে। শাহেদ নিজে বলছিলেন যে তিনি যখন নিউ ইয়র্কে গিয়েছিলেন তখন তাদের মধ্যে সরাসরি একটা বৈঠক হয়েছিল পাঁচই আগস্টের পর, তখন বলছিলেন সাংবাদিক ইলিয়াস যে তিনি জামাতকে ক্ষমতায় দেখতে চান। আবার বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে তিনি কাজ করবেন। সাংবাদিক ইলিয়াসরা বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষে টোটাল অবস্থানটা কিন্তু এখনও তাদের আছে। কিছু কিছু ক্ষেত্রে বিএনপিকে, মির্জা ফখরুল ইসলামকে, রুমিন ফারহানাকে অনেকেই কিন্তু তারা এখানে কাউন্টার করছেন বা তাদেরকেও নানানভাবে সামনে নিয়ে আসছেন, যেটা বিএনপির রাজনৈতিক কেরিয়ারের জন্য একটু নেগেটিভ তো অবশ্যই আছে। আবার ভারতের সাথে সুসম্পর্ক দুঃসম্পর্কের ইস্যুটাও এখানে নিয়ে আসছেন যে পাকিস্তানের সাথে পজিটিভ সম্পর্ক হওয়া দরকার। তো এই বক্তব্যগুলা বা সাংবাদিক ইলিয়াস সাহেব আদৌ কি শাহেদের সাথে এই কথাগুলো বলছেন কিনা তারা ভালো জানেন, বাট এই টোটাল পারসেপশনে সবাই এটা বলা বলি করছেন যে নির্বাচনের আগে জামাতকে সুবিধা দিতেই মেজর ডালিম পরিকল্পিতভাবে তিনি লাইভে এসেছেন। কারণ এই লাইভটা যেহেতু ডালিম দেশের বাহিরে বসবাস করেন, তিনি আগেও আসতে পারতেন। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে ছয় মাস পরে যখন নির্বাচনের একটা ডামাডোল বাজছে, এই মুহূর্তে আসতেন না। এখন সত্য মিথ্যা যারা আয়োজক বা যারা পিছনে আছেন, কেউ বলছেন প্রশ্নগুলো পরিকল্পিত ছিল, মানে এখানে নানান বক্তব্য আছে, এখন এটা আল্লাহ ভালো জানে। বাট সার্বিক পরিস্থিতিতে আমি তখনও বলছি টোটাল আয়োজনের মধ্যে তিনি একাত্তর সালে জামাতের ভূমিকা নিয়ে কোনো মন্তব্য করেন নাই, বরঞ্চ আবার বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসটা নিয়েও তিনি একটা কথা বলছেন যে পাকিস্তানের কোনো একজন নৌবাহিনীর অফিসার তৎকালীন পাকিস্তানের স্বাধীনতার আলোচনা হয়েছে, মানে এখানে নানান কিন্তু প্লাস মাইনাস অনেক বক্তব্য আছে। তো টোটাল ইয়াটার ভিতরে আউট অফ টাচে ছিল জামাত ইসলাম। এখন বললাম না এটা হয়তো ভালো জানে, বাট আমরা যখন ক্যালকুলেশন করি, পারসেপশন করি, ওইখানে কিন্তু এটা মিলে। আসলেই কি তিনি জামাতকে সুবিধা দিতে লাইভে আসছিলেন? সাংবাদিক ইলিয়াস কি সত্যি সত্যি জামাতকে ক্ষমতায় আনতে চায়? এগুলো কিন্তু প্রশ্ন ক্রিয়েট হয়। হয়তো সাংবাদিক ইলিয়াস নিজে বিষয়টা ক্লিয়ার করবেন কখনো, আর আগামী দিনে হয়তো বোঝা যাবে যত দিন ক্ষণ হবে। ভালো থাকুন।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতেও পেরেছেন আসলে তারা কোনো দল গঠন করবে কিনা বা মেজর ডালিমের সাথে কোনো সম্পৃক্ততা আছে কিনা। থাকলে থাকতেও পারে। মেজর ডালিম একজন বিপ্লবী, এই জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে তারাও বিপ্লবী। যদিও মেজর ডালিমকে খুনি বলা হয়, যদিও তিনি নিজেকে খুনি না, বরং তিনি সেনা অভ্যুত্থানের একজন পাঠ হিসাবে তাকে মনে করেন। তো দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে আপনাদের ব্যক্তিগত মতামত কি? যদিও জুলাই অভ্যুত্থানে যে সমস্ত ছাত্র নেতারা রয়েছেন তারা ইতিমধ্যে বিতর্কিত হয়েছেন, যেমনিভাবে মেজর ডালিমরা বিতর্কিত হয়েছেন। জুলাই অভ্যুত্থানে এই সমস্ত নেতারা রয়েছেন, সমন্বয়করা, তারা কিন্তু এখন বিতর্কিত।
দশ বছর পর, পঞ্চাশ বছর পর তারা কিন্তু আরো বিতর্কিত হবে। অর্থাৎ পরবর্তী প্রজন্ম এই মেজর ডালিমদের মতোই এই সার্জিস হাসনাতদেরকে মনে করতে পারে। মানে আমার এটা মনে হচ্ছে ঠিক মেজর ডালিমকে আমরা যখন এমন মূল্যায়ন করছি, কারণ মেজর ডালিম একটা বিপ্লব করেছেন, মেজর ডালিম যে বিপ্লব করেছেন জুলাই গণঅভ্যুত্থানে, এই বিপ্লবে কিন্তু শেখ হাসিনা দেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছে। হয়তোবা মেজর ডালিমের কথাগুলো যদি আমরা এখন বিশ্বাস না করি, তাহলে দেখা যাবে যে পঞ্চাশ বছর পর এমন আসতে পারে যে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যায় নাই, শেখ হাসিনা এই দেশে তিনি অভিমান করে চলে গিয়েছিলেন, এমন নিউজ আসতে পারে। সেই নিউজ হয়তো বা পঞ্চাশ ষাট বছর পর আমাদের দেখতে হবে, যদি আল্লাহ হায়াতের তৌফিক রাখেন। তো এই জন্যই বলতেছি মেজর ডালিমকে আসলে খুনি না বলে বিপ্লবী বলাই উচিত, কারণ তিনিও একটা বিপ্লব ঘটিয়েছেন। শেখ মুজিবের বিরুদ্ধে স্বৈরাচারী শাসন তিনি কায়েম করেছিলেন, সেটার কিন্তু অনেক প্রমাণ বা অনেকেই এটা স্বীকার করেন। যদিও শেখ মুজিব আহ স্বাধীনতার মহানায়ক, এটা অস্বীকার করতে কোনো ভুল বা অস্বীকার করতে কোনো দ্বিধা নেই, কিন্তু পাশাপাশি একাত্তরের পর তিনি যা করেছেন সেটাও জনগণ তার কাছ থেকে আশা করে নাই।